আসসালামু আলাইকুম।
হ্যাঁ, লাইভে যাও না।
ওই 62 টাকা যে পেঁয়াজটা দিছে, এই পেঁয়াজটা বস্তা কত বলতেছে নি ভাইয়ে, ওই ম্যাজিস্ট্রেট আসছে আর কি, ভোক্তা অধিকার থেকে।
এখানে আমরা যদি এখানে একটা যদি মিথ্যা থাকে, তাহলে এটা
আপনার কথা সত্য, আপনি আমার জায়গায় এসে ওই লোকটারে অবজার্ভ করেন তো দেখি পারবেন।
মূল্য তালিকা তার আপডেট না থাকা এবং তার পণ্যের সাথে মূল্য তালিকার অসঙ্গতি থাকায় জরিমানা করেছি এবং সতর্ক করেছি।
না, এখন আমরা আপনাদের যদি বলেন, তাহলে আমরা ওদেরকে বলবো যে আপনারা একটা রেট দেন। না, এরা রেট দেন।
আপনারা এই ব্যবসা থেকে আপনারা বের হয়ে আসেন না কেন? যে আপনারা এই যে এই কমিশনের মধ্যে আপনারা
এখানে যারা এখানে খরিদ বিক্রি করলে
এটা ঠিক যে আগের যেটা ছিল এটার থেকে একটু বেড়েছে, তো এখন আবার কমতির দিকে, এটাই আমরা দেখছি। তো আমরা তদারকি করেছি, তদারকি আমাদের অব্যাহত থাকবে। আমরা একটা প্রতিষ্ঠানকে মূল্য তালিকা তার আপডেট না থাকা এবং তার পণ্যের সাথে মূল্য তালিকার অসঙ্গতি থাকায় আমরা তাকে 3000 টাকা প্রাথমিক জরিমানা করেছি এবং সতর্ক করেছি। আর অন্যান্য ব্যবসায়ীরা তারা ক্রয় ভাউচার রাখছেন না, আমরা এ বিষয়েও তাদেরকে সতর্ক করেছি যাতে তারা ক্রয় ভাউচার রাখেন এবং ক্রয় ভাউচার রেখেই যেন ব্যবসা পরিচালনা করেন।
কোনো অনিয়ম করার আসলে কোনো সুযোগ রয়েছে কিনা? মানে আপনারা তো আছেন মাঠে।
আসলে অনিয়মের সুযোগ রয়েছে কিনা এই বিষয়টাই আমরা তদারকি করে দেখছি। যদি অনিয়ম থাকে তাহলে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
সতর্কতা কি সতর্ক করবেন ব্যবসায়ীদের?
সতর্ক করব যাতে আইনানুগ ব্যবসা পরিচালনা করে, যাতে ক্রয় বিক্রয়ের ভাউচার রাখে, যাতে মুখের কথায় যেন বিজনেস পরিচালিত না হয়, এই বিষয়টাই শুধু আমরা চাই। এখানে ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, যদি ক্রয় ভাউচার না রাখে তাহলে আসলে এই পণ্যটা আসলে কত দামে এই জায়গায় আসলো। তারা একটা বিষয় বলে শুধু কমিশনের কথা, আসলে এইটার মাধ্যমেই আসলে হয়তো কিছু যদি হয়ে থাকে এটা হয়ে যেতে পারে। তো এটা যেন আর না হয় আমরা তাদেরকে বারবার করে বলছি যে বিজনেস হবে ক্রয় বিক্রয়ের মাধ্যমে, বিজনেস কমিশনের মাধ্যমে হলে এখানে খারাপ কিছু ঘটতে পারে। তো এই পসিবিলিটি যদি বাদ দিতে চাই আমরা, তাহলে আমাদেরকে এই ক্রয় বিক্রয় সিস্টেমের মধ্যে আসতে হবে। তারা এখান থেকে যেখান থেকে মাল ক্রয় করে তারা ক্রয় রসিদ নেবে এবং এখান থেকে যদি বিক্রি করে তারা বিক্রয় রসিদ দিবে। তো বিক্রয় রসিদ দিচ্ছে এটা আমরা দেখেছি, কিন্তু ক্রয় রসিদ কিছু কিছু জায়গায় নেই, এটার জন্য আমরা তাদেরকে সতর্ক করেছি।
আপনি এটা দয়া করে কনফার্ম হবেন, এটা কি ইন্দোনেশিয়ান নাকি এটা ইন্ডিয়ান? ওই সিল দাও, সিল দাও, অলট সিল দাও। আপনি এটা কনফার্ম হবেন। অলট দেখছো?
নিয়ন্ত্রণে রাখার জন্য সব ধরনের তারা নেওয়া হবে।
আপনি যেরকম ভাউচার দিচ্ছেন সেরকম ভাউচার আপনাকে
তো এই ছিল আমার কাছে ভোক্তা অধিকারের অভিযান চলছে সাতন গণিত।
একটু যাচাই করবেন, খুচরা যে বিক্রি হয় সেটা একটু যাচাই করবেন।